ভবিষ্যতে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার সম্ভাবনার কথা জানালেন ডোনাল্ড ট্রাম্পের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র। কাতারের লুজাইল শহরে কাতার ইকোনমিক ফোরামে এক প্রশ্নের জবাবে তিনি জানান, নিশ্চিত করে বলতে না পারলেও এ ধরনের আলোচনা আছে, হয়তো একদিন এমন কিছু হতেও পারে। তার বাবা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রিপাবলিকান পার্টিকে বদলে ফেলেছেন বলেও দাবি করেন ট্রাম্প জুনিয়র। প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর ব্যবসায়ীদের জন্য দারুণ সুযোগ তৈরি করেছে বলেও দাবি করেন তিনি।
ব্যবসায়ী হিসেবে পরিচয়ের পাশাপাশি বাবা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচারণা সহ তার বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে প্রত্যক্ষ ভূমিকা রেখে আসছিলেন তার বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র। বিশেষ করে দুই হাজার ষোলো সালে বাবার নির্বাচনী প্রচারণায় ব্যাপক ভূমিকা রাখেন তিনি। এছাড়া রিপাবলিকান পার্টির বিভিন্ন গুরুত্বপূর্ণ ও নীতি নির্ধারণী পর্যায়েও ট্রাম্প জুনিয়র কার্যকরভাবে ভূমিকা রেখেছেন। তাই বাবা প্রেসিডেন্ট ট্রাম্পের পথ ধরে ভবিষ্যতে তার সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ ও প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার মতো সম্ভাবনা নিয়ে প্রশ্ন ওঠে। বুধবার লুসাইল শহরে কাতার ইকোনমিক ফোরামে ট্রাম্প জুনিয়রের ভবিষ্যতে আমেরিকার প্রেসিডেন্ট প্রার্থী হওয়া প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, হয়তো একদিন সেটা হতেও পারে, কেননা এ ধরনের আহ্বানও আছে, তবে তা কবে তা নিশ্চিত করেননি তিনি। তার বাবা প্রেসিডেন্ট ট্রাম্প রিপাবলিকান পার্টিকে বদলে ফেলেছেন বলেও মনে করেন ট্রাম্প জুনিয়র। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ট্রাম্প অর্গানাইজেশন সরকারি কোনো সংস্থার সঙ্গে ব্যবসা করে না, তারা সব বেসরকারি বিনিয়োগকারীদের সঙ্গে কাজ করে। গত সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরকে ব্যবসায়ীদের জন্য একটি ভালো সুযোগ হিসেবে আখ্যায়িত করেন ট্রাম্প জুনিয়র। তার বাবার এই সফর আমেরিকা ও মধ্যপ্রাচ্য সম্পর্ককে ভিন্ন মাত্রায় নিয়ে যাবে, যা বিনিয়োগকারীদের জন্য একটি তাৎপর্যপূর্ণ ঘটনা বলে মনে করেন তিনি।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের কারণে সরবরাহ ব্যবস্থার উপর নেতিবাচক প্রভাব পড়লেও পণ্যের দাম বাড়বে না বলে জানিয়েছে হোম ডিপো। তবে কিছু জিনিসপত্র আর পাওয়া নাও যেতে পারে। দেশজুড়ে দুই হাজারেরও বেশি দোকানে আবাসন শিল্পের উপকরণ এবং সরঞ্জাম খুচরা বিক্রয় করে এই কোম্পানি। তবে একই দিনে বার্তা দিয়ে জাপানের অটোমোবাইল কোম্পানি সুবারু বলেছে, শুল্কের কারণে গাড়ির মূল্য বাড়াতে বাধ্য হচ্ছে তারা। এদিকে অভিনেতা অ্যালেক বলডুইন স্পষ্ট জানালেন, হলিউড অনেকাংশেই বিদেশি চলচ্চিত্র শিল্পের উপর নির্ভরশীল, তাই সিনেমায় শুল্ক আরোপ সুফল বয়ে আনবে না।
পাল্টা শুল্কের উত্তাপ ধীরে ধীরে টের পাচ্ছেন ভোক্তারা। দেশের নিত্যপণ্যের সবচেয়ে বড় সুপার শপ চেইন ওয়ালমার্ট এবং খেলনা কোম্পানি ম্যাটেল এর মধ্যেই জানিয়ে দিয়েছে শুল্কের কারণে দাম বাড়াচ্ছে তারা। তবে এই পরিস্থিতির মাঝেও স্বস্তির খবর দিল হোম ডিপো। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের কারণে নেতিবাচক প্রভাব পড়েছে সরবরাহ ব্যবস্থার ওপর, কিন্তু পণ্যের দাম বাড়াবে না বলে নিশ্চিত করেছে হোম ডিপো। তবে কিছু জিনিসপত্র আর পাওয়া নাও যেতে পারে বলে জানান কোম্পানিটির executive vice president Billy Bastek.
এ প্রসঙ্গে মন্তব্যে জেপি মর্গ্যান চেস ব্যাংকের প্রধান নির্বাহী কর্মকর্তা জেইমি ডাইমন বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতি অত্যন্ত আগ্রাসী। অর্থনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে এই শুল্কযুদ্ধ। পুঁজিবাজার আবার চাঙ্গা হলেও মূল্যস্ফীতির ঝুঁকি বেড়েছে বলে মনে করেন তিনি। এদিকে ফোর্ডের পর এবার শুল্কের কারণে গাড়ির মূল্য বাড়াতে বাধ্য হচ্ছে বলে জানিয়েছে জাপানের অটোমোবাইল কোম্পানি সুবারু। এক বার্তাতে কোম্পানিটি বলেছে, জুন মাস থেকে আমদানি করা গাড়ির দাম মডেল ভেদে কমপক্ষে দুই হাজার ডলার করে বাড়বে। প্রতিক্রিয়া জানিয়ে অর্থনীতি বিশ্লেষক প্রতিষ্ঠান কেটো ইনস্টিটিউটের ভাইস প্রেসিডেন্ট স্কট লিনসিকোম বলেন, পাল্টা শুল্কের কারণে গাড়ির আমদানি এবং রপ্তানি দুইটি শিল্পেই ধাক্কা লেগেছে। চলচ্চিত্র শিল্পেও নেতিবাচক প্রভাব ফেলেছে পাল্টা শুল্ক। অভিনেতা অ্যালেক বল্ডউইন স্পষ্ট জানালেন, হলিউড অনেকাংশেই বিদেশি চলচ্চিত্র শিল্পের উপরে নির্ভরশীল, তাই সিনেমায় শুল্ক আরোপ সুফল বয়ে আনবে না। জর্জিয়ার আটলান্টার স্টুডিওগুলো অবশ্য আশাবাদী যে ট্রাম্পের পাল্টা শুল্ক স্থানীয় চলচ্চিত্র শিল্পকে আবার চাঙা করে তুলবে। ওয়েস্ট এন্ড প্রোডাকশন পার্কের ডিরেক্টর ক্রিস্টাল ক্যারল বলেন, অর্থ বাঁচাতে মেক্সিকো এবং কানাডায় চলে যান নির্মাতারা, এসব বন্ধ হয়ে যাওয়া উচিত।
The production costs hundreds of thousands of dollars, sometimes millions of dollars. And then when you think of them going and they're scouting Canada, and I've lost some to Vancouver or Mexico.
বিদেশি হুমকি মোকাবেলায় অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম নির্মাণ শুরুর ঘোষণা দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জন্য প্রায় একশো পঁচাত্তর বিলিয়ন ডলার ব্যয় ধরা হয়েছে। এটি ইতিহাসের সেরা প্রতিরক্ষা ব্যবস্থা হতে যাচ্ছে দাবি করে মঙ্গলবার ওভাল অফিসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, এরই মধ্যে গোল্ডেন ডোমের নকশা চূড়ান্ত করেছেন তিনি। তার মেয়াদ শেষ হওয়ার আগেই এই প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি কার্যকর হওয়ার বিষয়েও আশাবাদ ব্যক্ত করেন প্রেসিডেন্ট।
ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথকে সঙ্গে নিয়ে মঙ্গলবার হোয়াইট হাউসের ওভাল অফিসে সংবাদ সম্মেলনে কথা বলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে গোল্ডেন ডোম নামে নতুন মিসাইল ডিফেন্স শিল্ড নির্মাণের ঘোষণা দেন তিনি।
As we make a historic announcement about the Golden Dome Missile Defense Shield. That's something we want. And uh, Ronald Reagan wanted it many years ago, but they didn't have the technology. But
president বলেন, নির্বাচনের প্রচারণাকালে তিনি বিদেশি ক্ষেপণাস্ত্র হামলা থেকে দেশকে রক্ষার জন্য একটি অত্যাধুনিক মিসাইল ডিফেন্স শিল্ড তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন। এটি সেই প্রতিশ্রুতির অংশ। তিনি জানান, অত্যাধুনিক এই প্রতিরক্ষা ব্যবস্থায় ভূমি, সমুদ্র এবং মহাকাশ জুড়ে পরবর্তী প্রজন্মের প্রযুক্তি স্থাপন করা হবে।
today I'm pleased to announce that we have officially selected an architecture for this state-of-the-art system that will deploy next-generation technologies across the land, sea, and space, including space-based sensors and interceptors.
কানাডাও এই প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হতে চায় বলে জানান Trump.
Canada has called us and they want to be a part of it. So we'll be talking to them. They want to have uh, protection also. So as usual, we help Canada do the best we can.
আগামী তিন বছরেরও কম সময়ের মধ্যে গোল্ডেন ডোমের বেশিরভাগ অংশ চালু হওয়ার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
Existing defense capabilities and should be fully operational before the end of my term. So we'll have it done in About three years.
পুরোপুরি কার্যকর হওয়ার পর গোল্ডেন ডোম বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, এমনকি মহাকাশ থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম হবে বলে দাবি করেন ট্রাম্প।
Once fully constructed, the Golden Dome will be capable of intercepting missiles, even if they are launched from other sides of the world and even if they are launched from space. And we will have the best system ever built. As you know, we helped Israel with theirs.
President আরও জানান, তার প্রস্তাবিত বাজেট বিলে গোল্ডেন ডোম নির্মাণ শুরু করার জন্য প্রাথমিকভাবে পঁচিশ বিলিয়ন ডলার বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে।
General, we're talking about a hundred seventy-five billion dollars total cost of this when it's completed.
U S space ফোর্সের general Michael Guetlein Golden Dome প্রকল্পের প্রধান প্রোগ্রাম ম্যানেজার হিসেবে কাজ করবেন বলে জানান তিনি।
This afternoon, I'm also announcing that I will appoint, very importantly, General Guetlein to lead the ambitious new effort as the direct reporting program manager for the Golden Dome.
এ সময় ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ বলেন, প্রজন্মের পর প্রজন্ম ধরে দেশের নিরাপত্তার জন্য গোল্ডেন ডোম একটি যুগান্তকারী পরিবর্তন আনবে।
The Golden Dome for America is game changer. It's a generational investment in the security of America and Americans.
প্রয়াত প্রেসিডেন্ট রোনাল্ড রিগেন চল্লিশ বছর আগে এই প্রতিরক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখেছিলেন বলে উল্লেখ করে হেগসেথ আরও বলেন, এটি যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র থেকে দেশকে রক্ষা করবে।
President Reagan, forty years ago, cast the vision for it. The technology wasn't there. Now it is, and you're following through to say we will protect the homeland from cruise missiles, ballistic missiles, hypersonic missiles, uh, drones, whether they're conventional or nuclear.
এক সাংবাদিক ট্রাম্পের কাছে জানতে চান, মহাকাশে রাশিয়ার পারমাণবিক অস্ত্র মোতায়েনের বিষয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার কোনো আলোচনা হয়েছে কিনা।
Have you addressed Russia's ventures in space with a space-based nuclear weapon and told Putin to stop in your conversations with him?
Yeah. Uh, we haven't discussed it, but at the right time we will, yeah.
এছাড়া আরেক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ফিনল্যান্ড সীমান্তে রাশিয়ার সামরিক স্থাপনা নির্মাণ নিয়ে তিনি মোটেও চিন্তিত নন।
No, I don't, I don't worry about that at all. They're gonna be, uh, very safe. Those are two countries are gonna be very safe.
রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপের জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির আহ্বানের বিষয়ে প্রেসিডেন্ট বলেন, রাশিয়া কেমন আচরণ করে সেটি দেখবেন তিনি।
That's gonna be my determination. That's gonna be nobody else's determination. We'll see how Russia behaves. We see what's gonna happen. You know, we have a pretty, we have a pretty, uh, critical time right now.
আইসের অভিযানে আটক অবৈধ অভিবাসীদের হেফাজতে রাখতে ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটিকে নির্দেশ দিয়েছেন বোস্টনের ফেডারেল ডিস্ট্রিক্ট জাজ ব্রায়ান মার্ফি। মঙ্গলবার আদালতের নথি পর্যালোচনা করে এই খবর জানায় new York টাইমস। মিয়ানমার বংশোদ্ভূত নাগরিককে সাউথ সুদানে পাঠিয়ে দিয়ে আদালতের আদেশ উপেক্ষা করা হয়েছে কিনা তা খতিয়ে দেখার নির্দেশও দেন ব্রায়ান মার্ফি। এদিকে ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থালের অভিযোগ, একের পর এক আদালতের আদেশ উপেক্ষা করে দেশকে অরাজকতার পথে ঠেলে দিতে চাইছে ট্রাম্প প্রশাসন।
মিয়ানমার বংশোদ্ভূত নাগরিককে সাউথ সুদানে পাঠিয়ে দিয়ে আদালতের নির্দেশ উপেক্ষা করা হয়েছে উল্লেখ করে যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন বোস্টনের ফেডারেল ডিস্ট্রিক্ট জাজ। আদালতের নথি পর্যালোচনা করে new York টাইমস জানায়, এপ্রিল মাসে জারি করা আদেশে আটক অবৈধ অভিবাসীদের আত্মপক্ষ সমর্থনের অধিকার রক্ষার নির্দেশ দেন বিচারক ব্রায়ান মার্ফি। অবৈধ অভিবাসীকে সাউথ সুদানে পাঠানোর ঘটনায় আদালতের আদেশ উপেক্ষা করা হয়েছে জানিয়ে ঘটনার সাথে জড়িত সব কর্মকর্তার কাছ থেকে তথ্য সংগ্রহের নির্দেশ দেন মার্ফি। new York টাইমস জানায়, আটক অবৈধ অভিবাসীদের নিজেদের হেফাজতে রাখতে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন ব্রায়ান মার্ফি। আইন বিশ্লেষক প্রিসিলা আলভারেজ জানান, সাউথ সুদানের ফ্লাইটে মিয়ানমার এবং ভিয়েতনামের নাগরিক সহ অন্তত দশ জনকে বহিষ্কারের খবরে উদ্বেগ জানান ফেডারেল বিচারক। এর আগে বহিষ্কারের মুখে পড়বেন এমন নোটিশ পেয়ে আইনজীবীদের সাথে বার্মিজ নাগরিক কথা বললেও বহিষ্কারের সময় যোগাযোগ করতে পারেননি বলেও জানান আলভারেজ। আইন বিশ্লেষক জেফ জেলেনি জানান, তৃতীয় কোনো দেশে অবৈধ অভিবাসীদের পাঠানো বিষয়ে বিচারক ব্রায়ান মার্ফি যে আদেশ দিয়েছিলেন তা মানা হয়নি বলেই গ্রেফতার হওয়া ব্যক্তিদের হেফাজতের উপর জোর দিয়েছেন তিনি। এদিকে আদালতের আদেশ অমান্য করে ডিএইচএস কর্মকর্তারা আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করেছেন বলে মন্তব্য করেন ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল। বলেন, একের পর এক আদালতের আদেশ উপেক্ষা করে দেশকে অরাজকতার পথে ঠেলে দিতে চাইছে ট্রাম্প প্রশাসন। অবৈধ অভিবাসীদের আত্মপক্ষ সমর্থনের অধিকার থেকে বঞ্চিত করে ট্রাম্প প্রশাসন অমানবিকতার নজির স্থাপন করেছে বলে জানান সেনেটর ব্লুমেন্থাল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিশোধ পরায়ণ নীতির কারণে অবৈধ অভিবাসীরা মৃত্যুর ঝুঁকিতে পড়েছেন বলেও অভিযোগ করেন তিনি।
পদাধিকার বলে কংগ্রেস সদস্যরা কোনো ধরনের ব্যবসায়িক সুবিধা নিতে পারবেন না বলে জানিয়েছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সেথ ম্যাকজিনার। মঙ্গলবার news নেশনকে একথা জানান তিনি। কংগ্রেস সদস্যরা যেন সুবিধা না নিতে পারে সেই লক্ষ্যে ট্রাস্ট ইন কংগ্রেস অ্যাক্টের প্রস্তাব করা হয়েছে বলেও জানান তিনি। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত কর কর্তন বিলটি হাউস বাজেট কমিটির অনুমোদন পাওয়ায় স্বস্তি ফিরেছে বলে জানান রিপাবলিকান কংগ্রেস সদস্যের একাংশ।
মানুষের স্বার্থকে প্রতিনিধিত্ব করার দায়িত্বে নিয়োজিত কংগ্রেস সদস্যরা স্টক মার্কেটে বিনিয়োগ করলে রাষ্ট্রীয় তথ্য অপব্যবহারের সুযোগ বেড়ে যায় বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সেথ ম্যাগাজিনার। বলেন, দেশের মানুষের ভোটে নির্বাচিত কংগ্রেস সদস্যরা তাদের পদের কারণে বিশেষ সুবিধা নিতে পারেন না। তিনি জানান, হাউজে উত্থাপিত যে কোনো বিল বিষয়ে কংগ্রেস সদস্যরা অন্যদের চেয়ে বেশি তথ্য জানেন এবং এর মাধ্যমে ব্যবসায়িক সুবিধা লুফে নেওয়ার প্রবণতাও উদ্বেগজনক হারে বাড়ছে। ম্যাগাজিনার বলেন, কংগ্রেস সদস্যরা যেন তাদের দায়িত্বের কথা ভুলে না যান এবং পদাধিকার বলে বিশেষ সুবিধা না নিতে পারেন সেই লক্ষ্যে ট্রাস্ট ইন কংগ্রেস অ্যাক্টের প্রস্তাব করা হয়েছে। দ্বিদলীয় বিলটি পাশ হলে কংগ্রেস সদস্যরা স্টক মার্কেটে বিনিয়োগ করতে পারবেন না বলেও জানান তিনি।
এদিকে বিগ বিউটিফুল বিল পাশে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগের প্রশংসা করেন রিপাবলিকান কৌশলবিদ মার্ক বেডনার। তিনি আশা করেন ক্যাপিটল হিলে প্রেসিডেন্টের উপস্থিতি রিপাবলিকানদের ঐক্যবদ্ধ করতে বড় ধরনের ভূমিকা রাখবে। এদিকে ক্যাপিটল হিলে রিপাবলিকান নেতাদের সাথে দেখা করে বিলটির বিরোধিতা করা আইন প্রণেতাদের সতর্ক করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বেডনার বলেন, বিলটিতে রিপাবলিকানদের সমর্থন আদায় করতেই সতর্ক করেছেন ট্রাম্প। যদিও এসব বিষয়ে সরাসরি আলোচনার চেয়ে নিজেদের মধ্যে বৈঠকের উপর জোর দিয়েছেন রিপাবলিকান কৌশলবিদ। এদিকে ট্রাম্প প্রস্তাবিত কর কর্তন বিলটি হাউস বাজেট কমিটির অনুমোদন পাওয়ায় স্বস্তি ফিরেছে বলে জানান রিপাবলিকান কংগ্রেস সদস্যদের একাংশ। যদিও কর কর্তন বিল বিষয়ে রিপাবলিকান কংগ্রেস সদস্যরা যেসব আপত্তি তুলেছিলেন তার সুরাহা না হলে আবারও বিলটি আটকে যেতে পারে বলে আশঙ্কা একাংশের।
নিউ জার্সির ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান লা মনিকা ম্যাকাইভারের বিরুদ্ধে আইস এজেন্টদের উপর হামলার অভিযোগ এনেছে জাস্টিস ডিপার্টমেন্ট। মঙ্গলবার U S attorney Alina Habba social মিডিয়ায় এই ঘোষণা দিয়েছেন। তিনি জানান, ম্যাকাইভার আইন ভঙ্গ করেছেন। একই সঙ্গে নিউ ইয়র্কের মেয়র রাস বারাকার বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করা হয়েছে বলে জানান আলিনা। এদিকে ম্যাকাইভার অভিযোগ অস্বীকার করে বলেছেন, তার বিরুদ্ধে অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
New Jersey Democratic congresswoman LaMonica McIver federal আইনের আওতায় দুটি আক্রমণের অভিযোগে অভিযুক্ত হয়েছেন। গত নয় মে new York সিটির ডেলানি হল ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারের বাইরে ডেমোক্রেটিক জনপ্রতিনিধিরা বিক্ষোভ করেন। কংগ্রেসওম্যান ম্যাকাইভার নিউ ইয়র্কের মেয়র রাস বারাকা এবং আরও কয়েকজন ডেমোক্রেট ডিটেনশন সেন্টারে পরিদর্শনে যান। সেখানে বাগবিতণ্ডার এক পর্যায়ে আইস এজেন্টদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। যদিও এই হামলায় কারো আহত হওয়ার খবর পাওয়া যায়নি। আইস এজেন্টদের উপর হামলার এই ঘটনাকে ঘিরে অভিযোগ দায়ের করেন U S attorney Alina Habba. Social media এক্সে করা এক পোস্টে আলিনা হাব্বা দাবি করেন, ম্যাকআইভার আইন লঙ্ঘন করেছেন। তিনি বলেন, আইন সবার জন্য সমান, সুতরাং ম্যাকআইভারকে এর থেকে আলাদা ভাবার কোনো সুযোগ নেই। মামলার ঘোষণা দেওয়ার পাশাপাশি নিউ ইয়র্কের মেয়র রাস বারাকার বিরুদ্ধে আনা অনধিকার প্রবেশের অভিযোগও প্রত্যাহার করেছেন বলে জানান তিনি। তবে এই অভিযোগকে অস্বীকার করেছেন ম্যাকাইভার। তিনি কংগ্রেসের অংশ হিসেবে আইনগত তদারকির দায়িত্ব পালন করেছিলেন। ম্যাকাইভারের আইনজীবী জানিয়েছেন, তারা দ্রুত এই মামলার সুষ্ঠু নিষ্পত্তি চাইবেন। এটি সম্পূর্ণ একটি রাজনৈতিক প্রতিহিংসা বলে মনে করছেন ম্যাকাইভারের সমর্থকরা। তাদের দাবি, ম্যাকাইভারের বিরুদ্ধে আনা সকল অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন। আইন প্রয়োগকারী কর্মকর্তাদের ওপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন হোমল্যান্ড সিকিউরিটি ক্রিস্টি নোম।
আইস এজেন্টদের ওপর হামলার ঘটনার তীব্র নিন্দা জানান বর্ডার জার টম হোম্যান। আইসকে ঘৃণা করা যায়, কিন্তু সীমা লঙ্ঘন করে তাদের ওপর হামলা করা যায় না বলে মনে করেন তিনি। আইস এজেন্টদের ওপর হামলার এই ঘটনা দেশের অভিবাসন নীতিকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা আরও তীব্র হয়েছে।
রাজনীতির পেছনে অর্থ খরচ কমানোর সিদ্ধান্ত নিয়েছেন টেসলা সিইও এবং ডোজ প্রধান ইলন মাস্ক। মঙ্গলবার কাতার ইকোনমিক ফোরামে এক সেশনে তিনি জানান, বর্তমানে এই খাতে অর্থ খরচের কোনো কারণ দেখছেন না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মাস্ক জানান, রাজনীতির মাঠে যা যা করণীয় ছিল তিনি ঠিক তাই করেছেন। ডোজকে ঘিরে বিতর্কের বিষয়ে জানতে চাইলে তিনি স্পষ্ট করেন, ডোজের সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা নেই, ডোজ কেবল প্রশাসনকে পরামর্শ দিতে পারে।
দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচার তহবিলে আড়াইশো মিলিয়ন ডলারের বেশি অর্থদান করেন টেসলা সিইও ইলন মাস্ক। তবে এবারে রাজনৈতিক খাতে খরচের লাগাম টেনে ধরার ঘোষণা দিয়েছেন তিনি। মঙ্গলবার কাতার ইকোনমিক ফোরামে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই কথা বলেছেন তিনি। মাস্ক মনে করেন, রাজনীতির পেছনে যথেষ্ট অর্থ খরচ করা হয়েছে। এই মুহূর্তে রাজনীতির পেছনে অর্থ খরচ করার কোনো কারণ দেখছেন না জানিয়ে তিনি বলেন, ভবিষ্যতে যদি এমন কোনো কারণ ঘটে তবে তিনি আবারও অর্থ খরচের সিদ্ধান্ত নেবেন। একই সাথে আরও পাঁচ বছর টেসলার সিইও হিসেবে দায়িত্ব পালন করবেন বলেও জানিয়েছেন তিনি। এদিকে ডোজের কার্যক্রম নিয়ে বিতর্কের বিষয়ে মাস্ক বলেন, ডোজ কেবল প্রশাসনকে পরামর্শ দিতে পারে। তিনি দাবি করেন, এই দায়িত্ব খুব ভালোভাবেই পালন করছে ডোজ। ডোজের কাটছাঁটের ফলে এইচআইভি এইডস প্রতিরোধী বিভিন্ন কর্মসূচির মতো অনেক কার্যক্রম মারাত্মক ব্যাহত হয়েছে। জাতিসংঘের এমন প্রতিবেদনের সাথেও দ্বিমত পোষণ করেন তিনি। রাজনীতির মাঠে এখন পর্যন্ত যা যা করেছেন সেগুলো নিয়ে কোনো ধরনের অনুশোচনা আছে কিনা সঞ্চালক মিশেল হুসেইন জানতে চাইলে মাস্ক বলেন, তিনি ঠিক তাই করেছেন যা করা দরকার ছিল। গত বছরের আগ পর্যন্ত রাজনৈতিক পরিমণ্ডলে ইলন মাস্কের উপস্থিতি ছিল না বললেই চলে। তবে তার প্রতিষ্ঠানগুলোর সাথে ফেডারেল সরকারের চুক্তি থাকায় এবং কিছু কিছু প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত চলমান থাকায় মাস্ক হোয়াইট হাউসের ঘনিষ্ঠ হয়ে ওঠার পর স্বার্থের সংঘাত দেখা দেওয়ার শঙ্কা তৈরি হয়। এর পাশাপাশি ডোজের দায়িত্ব নিয়ে হাজার হাজার ফেডারেল কর্মীকে ছাঁটাই করায় তার প্রতিষ্ঠান টেসলার গাড়ি বয়কটের পাশাপাশি তার বিরুদ্ধে বেশ কয়েক দফায় বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এর পরিপ্রেক্ষিতে টেসলার বোর্ড এবং বিনিয়োগকারীরা শঙ্কা প্রকাশ করেছেন যে মাস্ক প্রতিষ্ঠানের বিষয়ে যথেষ্ট মনোযোগী নন। রাজনৈতিক পরিমণ্ডলে নিজের প্রভাব তলানিতে ঠেকতে দেখে ফেলেছেন তিনি। চলতি বছরের শুরুতেই উইসকনসিন সুপ্রিম কোর্ট নির্বাচনে নিজের পছন্দের প্রার্থীকে বিজয়ী করতে বিশ মিলিয়ন ডলার খরচ করেও খালি হাতে ফিরতে হয়েছে মাস্ককে।
প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব করা বিগ বিউটিফুল বিল অনুমোদনে ব্যর্থ হলে ডেমোক্রেটরা র বাড়ানোর পদক্ষেপ নেবে বলে সতর্ক করেন হাউস স্পিকার মাইক জনসন। এই বিলের সমর্থনে রিপাবলিকানদের তাগাদা দিতে মঙ্গলবার ঝটিকা ক্যাপিটাল পরিদর্শন করেন প্রেসিডেন্ট। তারপরেই সংবাদ সম্মেলনে ডেকে কথা বলেন জনসন। তিনি আরও জানান, প্রস্তাবিত বাজেটে কর কমিয়ে এবং ব্যয় সংকোচন করে দেশের মানুষের জন্য অর্থনৈতিক মুক্তি নিয়ে আসার প্রস্তাব আছে।
বিগত বাইডেন প্রশাসনের চার বছরকে চরম বিপর্যয় বলে মনে করেন হাউস স্পিকার মাইক জনসন। দেশের অর্থনীতিকে মূলধারায় ফিরিয়ে আনতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বাজেট বিলের কোনো বিকল্প দেখছেন না এই রিপাবলিকান নেতা। তাই অনুমোদন প্রক্রিয়া শেষ করে বাজেট বিল বাস্তবায়নে ঝাঁপিয়ে পড়তে নিজের দলকে জোর তাগাদা দিলেন জনসন। বাজেট বিলে সমর্থন নেই হাউস ডেমোক্র্যাটদের। তাছাড়া যথেষ্ট কাটছাঁট হচ্ছে না এই অভিযোগে রিপাবলিকানদের মধ্যেও কয়েকদিন ধরে চলছে রেষারেষি। পরিস্থিতি সামাল দিতে মঙ্গলবার ঝটিকা ক্যাপিটল পরিদর্শনে যান প্রেসিডেন্ট। তারপরেই সংবাদ সম্মেলন ডাকেন জনসন। তিনি দাবি করেন, বিল অনুমোদনের প্রক্রিয়া সময় মতোই এগিয়ে যাচ্ছে। কার্যকর ব্যয় সংকোচনের মাধ্যমে এই বিল দেশের মানুষের এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার বাঁচাবে বলে জানান জনসন। দেশের ইতিহাসে এরকম আগে কখনো হয়নি বলে দাবি করেন স্পিকার। মেডিকেইড ও স্ন্যাপে কাটছাঁট নিয়ে বিতর্কের প্রতিক্রিয়ায় জনসন বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি অনুযায়ী সকল সরকারি সহায়তা থেকে অবৈধ অভিবাসীদের বাদ দেওয়া হচ্ছে। সাবেক বাইডেন প্রশাসনের পাঁচশো বিলিয়ন ডলারের পরিবেশ বান্ধব প্রকল্প এবং মূল্যস্ফীতি আইন বাতিল সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাবনা এই বিলে আছে বলে জানান স্পিকার। এই বাজেট অনুমোদনে রিপাবলিকানরা ব্যর্থ হলে ডেমোক্র্যাটরা দেশের ইতিহাসে সর্বোচ্চ কর বৃদ্ধির পদক্ষেপ নেবে বলে সতর্ক করেন তিনি। এ সময় উপস্থিত Homeland Security House Committee chair Mark Green বলেন, সাবেক বাইডেন প্রশাসন তেরো মিলিয়ন অবৈধ অভিবাসী দেশে ঢুকতে দিয়েছে। এদের হাত থেকে আমেরিকাকে বাঁচাতে হলে ট্রাম্পের বাজেট বিল অনুমোদন করতেই হবে বলে মনে করেন তিনি।
ক্যালিফোর্নিয়ায় ইলেকট্রিক গাড়ির ম্যান্ডেট বাতিলের ঘোষণা দিলেন senate majority leader John Thune. মঙ্গলবার ক্যাপিটল হিলের সংবাদ সম্মেলনে তিনি বলেন, বাইডেন প্রশাসনের শেষ সময়ের এই অ্যাক্ট দেশের অর্থনীতির জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবিত বাজেট নিয়ে থুন বলেন, স্পিকার মাইক জনসন তাকে আশ্বাস দিয়েছেন এতে জাতীয় ঋণ যেমন বাড়বে না, তেমনি ঘাটতিও দেখা দেবে না। তবে সরকারি ব্যয় কমাতে শক্ত অবস্থান নেওয়ার কথা জানান তিনি। অন্যদিকে senate minority leader Chuck Schumer অভিযোগ করেছেন, দেশ জুড়ে ক্লিন এনার্জি প্রজেক্ট ধ্বংসের পায়তারা করছে ট্রাম্প, আর তাতে সহায়তা দিয়ে যাচ্ছেন রিপাবলিকান আইন প্রণেতারা।
বিগ বিউটিফুল বিল নিয়ে অচল অবস্থায় মঙ্গলবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্যাপিটলে হাজির হয়ে রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন। বিশেষ করে যারা খসড়া বাজেট প্রস্তাবে পর্যাপ্ত ব্যয় কমানোর প্রতিশ্রুতি দেয়া হয়নি বলে অভিযোগ তুলেছেন, তাদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন প্রাইমারি উতরে আগামীতে নির্বাচন করতে হবে।
কেন্টাকির কংগ্রেসম্যান থমাস মেসি সরকারের কিছুই বোঝে না উল্লেখ করে তার পরিণতি সুখকর হবে না বলেও সতর্ক করেছেন ট্রাম্প। তারপরও লাল শিবিরের কট্টরপন্থীদের কয়েকজন জোর দিয়ে বলতে থাকেন, তাদের আশানুরূপ সরকারি ব্যয় কমানো হয়নি। এই অবস্থায় সেনেট রিপাবলিকান নেতৃত্ব মঙ্গলবার ক্যাপিটল হিলে সংবাদ সম্মেলন করেছে। সেখানে সাংবাদিকদের প্রশ্ন ছিল, ট্রাম্পের বিগ বিউটিফুল বিলের ভবিষ্যৎ কেমন হতে পারে। জবাবে থুন বলেন, স্পিকার মাইক জনসন তাকে আশ্বাস দিয়েছেন, এতে জাতীয় ঋণ যেমন বৃদ্ধি পাবে না, তেমনি ঘাটতিও দেখা দেবে না। বাইডেন প্রশাসন তিন ট্রিলিয়ন ডলার ঋণ যোগ করেছে উল্লেখ করে সরকারি ব্যয় কমাতে শক্ত অবস্থান নেওয়ার কথা জানান থুন। বলেন, ঐতিহাসিক এক সুযোগ আছে রিপাবলিকানদের সামনে, এটি কাজে লাগাতে না পারলে দেশের স্বার্থ রক্ষা করা সম্ভব হবে না। এছাড়া কংগ্রেশনাল রিভিউ অ্যাক্ট ব্যবহারে ক্যালিফোর্নিয়ার বৈদ্যুতিক যানবাহনের ম্যান্ডেট বাতিলের ঘোষণা দেন সেনেট মেজরিটি লিডার। থুন বলেন, বাইডেন প্রশাসনের শেষ সময়ের এই অ্যাক্ট দেশের অর্থনীতির জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। অন্যদিকে senate minority leader Chuck Schumer অভিযোগ করেছেন, দেশজুড়ে ক্লিন এনার্জি প্রজেক্ট ধ্বংসের পায়তারা করছেন ট্রাম্প, আর তাতে সহায়তা দিয়ে যাচ্ছেন রিপাবলিকান আইন প্রণেতারা।
গুরুত্বপূর্ণ সাংবিধানিক অধিকার হেভিয়াস কর্পাসের পুরোপুরি ভুল সংজ্ঞা দিলেন হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোম। মঙ্গলবার সেনেট কমিটির শুনানিতে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এই বিধানের ক্ষমতা বলে প্রেসিডেন্ট মানুষকে দেশ থেকে বিতাড়িত করতে পারেন, কিন্তু প্রকৃতপক্ষে আটক কোনো ব্যক্তিকে আদালতে সশরীরে হাজির করতে প্রশাসনকে বাধ্য করে হেভিয়াস কর্পাস। ট্রাম্প প্রশাসনের এই অধিকার স্থগিতের পরিকল্পনার তীব্র সমালোচনা করেন ডেমোক্রেটিক সেনেটররা।
আগামী অর্থবছরের বাজেট অনুমোদনের বিষয়ে মঙ্গলবার সেনেট হোমল্যান্ড সিকিউরিটি কমিটির শুনানিতে অংশ নেন সেক্রেটারি ক্রিস্টি নোম। সূচনা বক্তব্যে সেক্রেটারি নোম প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে সীমান্ত সুরক্ষায় অগ্রগতির কথা তুলে ধরেন। দাবি করেন, আগের প্রশাসনের তুলনায় সীমান্তে অনুপ্রবেশ এবং মাদক পাচার উল্লেখযোগ্য হারে কমেছে। পরে আইন প্রণেতাদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। ট্রাম্প প্রশাসন গুরুত্বপূর্ণ সাংবিধানিক অধিকার হেবিয়াস কর্পাস স্থগিতের বিষয়ে বিবেচনা করছে, এই প্রসঙ্গ তুলে ধরে ডেমোক্রেটিক সেনেটর ম্যাগি হ্যাসান ক্রিস্টি নোমের কাছে জানতে চান হেবিয়াস কর্পাস কি।
So, Secretary Noem, what is habeas corpus?
Well, habeas corpus is a constitutional right that the president has to be able to remove people from this country
secretary Noem এমন উদ্ভট সংজ্ঞা দেওয়া শুরু করলে তাকে থামিয়ে দেন senator Hasan.
and suspend their right to suspend their right to.
No, let, let, no, let me, let me stop you, ma'am. Habeas corpus, excuse me, that's, that's incorrect. Habeas corpus, uh, excuse me.
President Lincoln used it.
নোমকে আইনের মৌলিক এই নীতি সম্পর্কে বিশদ ব্যাখ্যা করেন তিনি।
Habeas corpus is the legal principle mm-hmm. that requires that the government provide a public reason for detaining and imprisoning people.
Hasan বলেন, এই সুরক্ষা না থাকলে সরকার সহজেই যে কোনো ব্যক্তিকে কোনো কারণ ছাড়াই অনির্দিষ্টকালের জন্য আটক রাখতে পারত।
If not for that protection, the government could simply arrest people, including American citizens, and hold them indefinitely for no reason. Habeas corpus is the foundational right that separates.
Kristi Noem বলেন, তিনি হেবিয়াস কর্পাস সমর্থন করেন, তবে সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টের এটি স্থগিত করার ক্ষমতা আছে বলেও মনে করেন। সেনেটর ম্যাগি হাসান স্মরণ করিয়ে দেন, কংগ্রেসের অনুমোদন ছাড়া কখনো এটি স্থগিত করা হয়নি।
President of the United States has the authority under the Constitution to decide if it should be suspended or not.
It has never been, it has never been done, it has never been done without approval of Congress.
Let us be clear, though, that this president
Democratic senator Andy কিমের আরেকটি প্রশ্নে নোম আবারও নিজের অজ্ঞতা প্রকাশ করেন। হেবিয়াস কর্পাস সংক্রান্ত বিধান সংবিধানের কোন অনুচ্ছেদে আছে সেই প্রশ্নেরও উত্তর দিতে পারেননি সেক্রেটারি। এছাড়া অভিবাসীদের আটকে রাখা নিউ জার্সির একটি ডিটেনশন সেন্টার পরিদর্শনে গিয়ে আইস এজেন্টদের সঙ্গে বাদানুবাদের জেরে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান লামোনিকা ম্যাকাইভারকে অভিযুক্ত করার বিষয়ে জানতে চান সেনেটর কিম। সেক্রেটারি দাবি করেন, ওই কংগ্রেসম্যান মব সৃষ্টির চেষ্টা করেছিলেন। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের বর্ডার জার টম হোমেন এ বিষয়ে ফক্স নিউজকে বলেন, যে কেউ প্রেসিডেন্টের অভিবাসন নীতির বিরোধিতা করতে পারেন, বিক্ষোভ করতে পারেন, কিন্তু সীমা অতিক্রম করতে পারেন না।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।